India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে 3.24% ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু অনেকটাই গ্যাপ ডাউন ওপেনিং হয়েছিল, সেখান থেকে নিফটি ভালো কামব্যাক দেখিয়েছে। যদিও বা দেখলে দেখা যাবে নিফটি 3.24% ডাউনে রয়েছে, তবুও আমরা যদি নিচের থেকে দেখি, ডে লো থেকে দেখলে দেখা যাবে যেখানে ওপেন হয়েছে সেখান থেকে নিফটি কিন্তু প্রায় 2% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাই নিফটি ওপরে এসছে, ওপরে এসে ক্লোজিং দিয়েছে। কেন? যেটা আমি ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমাদের ইন্ডিয়ার ওপর রেসিপ্রোকাল ট্যারিফের প্রভাব অনেকটাই কম, কারণ বিশাল একটা বিজনেস কিন্তু আমরা ইউএসের সাথে করি না। যেসব দেশগুলো ইউএসের ওপর ডিপেন্ডেন্সি রয়েছে বা ব্যাপক একটা ট্রেড করে, সেসব দেশগুলো কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেকটা ডাউন এসছে। ইউরোপ ইউনিয়ন বলুন কি চায়না বলুন, তার পাশাপাশি কানাডা বলুন, মেক্সিকো বলুন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মার্কেটে কিন্তু তার ইম্প্যাক্ট অনেকটা কম, যেটা আদার্স মার্কেটে দেখা যাচ্ছে। তো এই জায়গায় তবুও ইম্প্যাক্টও দেখা যাচ্ছে অনেকটা কম বলতে প্রায় 3.24% পড়েছে, অনেকটা পড়েছে। তো এই মার্কেটে কী করবেন? দেখুন, আমি ফার্স্ট ভিডিওতে কিন্তু ডিটেলস আলোচনা করেছি সামনে কি হতে পারে, আপনারা যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, যেখানে ডিটেলসটা নিয়ে আলোচনা করেছি। স্যার, এই পড়তে থাকা মার্কেটে কিছু কিছু ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যদিও বা সেই ভালো নিউজের পরিপ্রেক্ষিতে সেই কোম্পানি বা সেই স্টকটা রিয়্যাক্ট করছে না, বা রিয়্যাক্ট করলেও কম করছে, কিন্তু নিউজটা ভালো কোম্পানির লং টার্মের জন্য। যেখানে Kalyan jewellers, জুয়েলারি সেগমেন্টের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি টাইটানের পরে, তো কোম্পানিটা যদিও বা আজকে নিচে নেমেছে, তবুও দেখলে দেখাবে কোম্পানি কিন্তু তার কোয়ার্টার ফোরের আপডেট ডিক্লেয়ার করেছে, যেখানে মার্চ কোয়ার্টারে কোম্পানি বলছে কি 37% রেভিনিউর গ্রোথ দেখা গেছে, 37% মানে ব্যাপক একটা গ্রোথ কিন্তু এই কোম্পানির মধ্যে দেখা গেছে রেভিনিউতে। ফাইনাল আপডেটটা কতটা প্রফিট হয়েছে, ইপিএস কী আছে, সব কিন্তু আমরা রেজাল্টের দিন পাবো। তো শুধু অনলি ফর আপডেট ডিক্লেয়ার করেছে কোম্পানিটা। দেখলে দেখা যাবে কোম্পানি বলছে কি কি the company said its some store sales growth come into around 21% দেখা গেছে, যেখানে এই কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার ফোরে কোম্পানি কিন্তু 25 স্টোর অ্যাড করেছে। ট্রেন্ট কোম্পানিটা টাটা গ্রুপের কোম্পানি, কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু ম্যাসিভ গিরাবট দেখিয়েছে, কত? প্রায় 15%। কোম্পানিটা 18% মতো নিচে চলে এসেছিলো। কোম্পানিটা ফ্রাইডেতে কোয়ার্টার ফোরের আপডেট ডিক্লেয়ার করেছে। তো আপডেট অনুযায়ী কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো আপডেট ডিক্লেয়ার করেছিল এবং স্টোরও ভালো ওপেন করেছিল মিনস মানে দেখিয়েছে যেটা তারা প্রেজেন্ট করেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তাও কোম্পানিটা কিন্তু 18% মতন পড়েছে। বলছে কি কি যে biggest single day fall since March 2020, অর্থাৎ মার্চ 2020-র পরে কিন্তু এটা বিগেস্ট সিঙ্গেল ডে ফল কার? ট্রেন্ডের, যেখানে কোম্পানির রেভিনিউ গ্রোথ বলছিল 28% এই মার্চ কোয়ার্টারে, যেখানে 4334 করোড়, এক বছর আগে 3381 করোড় ছিল। যেটা বলা হচ্ছে this much lower than company 5 years CAGR revenue growth, অর্থাৎ কোম্পানি লাস্ট 5 বছরে যে রেভিনিউ গ্রোথ প্রেজেন্ট করেছে সেই অনুযায়ী কিন্তু এবারে রেভিনিউ গ্রোথ যেটা কত ছিল 36, এবারে রেভিনিউ গ্রোথ কত 28%। এটাই হয়তো মার্কেটকে ভাবিয়েছে এবং মার্কেট এই গ্রোথটাকে নেগেটিভলি নিয়েছে, কারণ কোম্পানির প্রিভিয়াস গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো ছিল 36%। তার পাশাপাশি মার্কেট তো প্রেশার ছিলই ওয়ার্ল্ড মার্কেটের, তো তার জন্যে কোম্পানিটা দেখলে দেখা যাবে অনেকটা নিচে ক্লোজ দিচ্ছে আজকের দিনে। যেখানে নিফটি 3.5%-এর কাছাকাছি পড়েছে, সেখানে এই কোম্পানিটা ডেলিভারি কোম্পানিটাকে দেখলে দেখা যাবে নিফটির বিপরীতে গিয়ে বা ম্যাক্সিমাম কোম্পানির বিপরীতে গিয়ে 4% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ডে হাইয়ে ক্লোজিং দিয়েছে। তো স্যার এতটা ভালো মুভমেন্ট কেন দেখালো এই কোম্পানিটা, যেখানে মার্কেটে ব্যাপক প্রেশার ছিল, 1% 2% নয়, প্রায় 3.5% মতন মার্কেট নিচে ছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেসের গ্রোথ বাড়তে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে 4% মতন ভালো জাম্প দেখানোর পিছনে কারণ কি, কোম্পানিটা ইকম এক্সপ্রেস এই কোম্পানিটাকে কিন্তু অ্যাকুইজিশন করেছে, যেখানে একই সেগমেন্টের কোম্পানি, সেই কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছে ডেলিভারি কোম্পানিটা। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার বিজনেস কিন্তু বাড়তে চলেছে, যার জন্যই আজকে মার্কেট সেলিব্রেট করেছে বলতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। এর সাথে সাথে বিভিন্ন ব্রোকিং হাউসের আপডেটও পাওয়া গেছে, যেমন জেএম ফাইন্যান্সিয়াল এবং মিকি গ্লোবাল, এই দুটো কোম্পানি, এই দুটো ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, জেএম ফাইন্যান্সিয়াল 400 এবং মিকি গ্লোবাল কত দিচ্ছে 380। স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে বলে এই নয় যে আপনি কোম্পানিটা বাই করে নেবেন। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, কারণ টাকাটা কিন্তু আপনার, যদি যায় তাহলে আপনার যাবে। তো সেই জায়গায় যদি ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে চিন্তা ভাবনা করবেন যে কী করবেন। যেখানে এই কোম্পানিটা নিজে ই কমার্সে কাজ করে এবং আরেকটা ই কমার্সের কোম্পানিটাকে অ্যাকুইজিশন করেছে, অবভিয়াসলি কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। NHPC National Hydro Power Corporation Limited, যেখানে এই কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, তার সাথে সাথে কোম্পানিটা উইন্ড এবং সোলার নিয়েও কাজ করে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা মার্কেট নিচে খুলেছে, কোম্পানিটাও নিচে খুলেছে, সেখান থেকে কিন্তু যথেষ্ট ভালো কামব্যাক দেখিয়েছে, কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখিয়েছে বলতে পারেন। কোম্পানিটা আজকে ডে লো থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 8% মতন কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? কারণ এই কোম্পানিটার বিজনেসের সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, সেই ট্যারিফের কোনো কিছু যায় আসে না। কারণ এই কোম্পানিটা ইন্ডিয়ান পিএসইউ কোম্পানি, যে কোম্পানিটা দেশের মধ্যেই হাইড্রো এনার্জি নিয়ে কাজ করছে, সোলার এনার্জি নিয়ে কাজ করছে। যেখানে গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রা গেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে এই কোম্পানিগুলোকে কাজ করতে হবে, যার জন্য এই কোম্পানিটা নিচের থেকে ভালো কামব্যাক দেখিয়েছে।
তো এই কোম্পানিটাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই নিউজটা কি সেটা একটু দেখি। নিউজটাকে NHPC commissioning long delay project, investor should not cost overruns. যেখানে প্রজেক্ট নিয়ে যে কোম্পানি ডিলে করছে এটাই কিন্তু নেগেটিভ নিউজ বলতে পারেন, যেখানে শেয়ারের ওপর কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টও পড়তে পারে। জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য আলোচনা করলাম। ইন্ডাসইন্ড ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংককে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে ব্যাংকটা কিন্তু 0.51% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখেছে। এই ব্যাংকটাকেও দেখলে দেখাবে নিচের থেকে কিন্তু ভালো কামব্যাক করেছে প্রায় 6% মতন। তো ব্যাংকটা কোয়ার্টার ফোরের আপডেট ডিক্লেয়ার করেছিল। দেখলে দেখা যাবে এই যে ব্যাংকটা তার আপডেট ডিক্লেয়ার করেছে না, সেটা কিন্তু একটা মিক্সড আপডেট বলা হচ্ছে, যেখানে কোম্পানিটা রিসেন্টলি কিন্তু ব্যাপক গিরাবট দেখিয়েছে। গিরাবট দেখানোর পিছনে কারণ ছিল, যে কারণটা নিয়ে কিন্তু আমি আগে আপনাদের সাথে আলোচনা করেছিলাম, যেখানে এখন ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটার টার্গেটটাকে কাট করছে। দেখুন দেখলে দেখা যাবে ব্রোকারেজ ফার্ম ইউবিএস আজকের দিনেই সেল রেকমেন্ডেশন দিচ্ছে বা সেল রেটিং দিচ্ছে ইন্ডাসইন্ড ব্যাংককে নিয়ে, যেখানে আগে টার্গেট কী দিয়েছিল, আগে 770 টার্গেট দিয়েছিল, সেখান থেকে কি করেছে 600 টার্গেট, অনেকটা কিন্তু ডাউন সাইড মুভমেন্টের কথা বলছে এই ব্যাংকটাকে নিয়ে ইউবিএস। তো এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন, যেখানে এই ব্যাংকটাকে যদি দেখেন দেখতে দেখাবে 6 মাসে ব্যাংকটা প্রায় 50% মতন ডাউনে চলে এসছে। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে 56% মতন ডাউনে এসছে, 56 মানে হাফের বেশি ডাউনে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চিন্তাভাবনা কিন্তু আপনার ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে বাই করার চিন্তাভাবনা করবেন। স্যার আজকে 7 তারিখ, তো 7 তারিখ থেকে আমি অনেকদিন ধরে আপনাদের সাথে আলোচনা করছিলাম যে কি 7 তারিখ আমাদের মার্কেটের জন্য, আমাদের মার্কেট নয় শুধু আমাদের অর্থনীতির জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট ডে, যেখানে 7 থেকে 8 তারিখ পর্যন্ত এমপিসির মিটিং হতে চলেছে মনিটারি পলিসির। তো আমরা আউটকাম পাবো কবে? 9 এপ্রিল, 9 এপ্রিল 2025-এ আমরা কিন্তু আউটকাম পাবো। তো তখনই জানতে পারবো যে আমাদের গভর্নর, আরবিআইয়ের গভর্নর কী করতে চলেছে। এটা এক্সপেক্টেড বা মার্কেট মেনে চলছে যে রেট কাট হবে, সেটা কি হবে না এই পরিস্থিতি দাঁড়িয়ে আরবিআই রেটটাকে পজ করবে, দেখার বিষয়। তার উপর কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট রিয়াক্ট করবে, কারণ প্রায় সবাই, সব ব্রোকিং হাউস থেকে শুরু করে সব বড় বড় দিগ্গজ ইনভেস্টাররা কিন্তু মেনে চলছে আরবিআই রেট কাট করতে পারে, এবং রেট কাটের সঙ্গে সঙ্গে আরবিআই কি গাইডলাইন্স দেয় আগামী দিনের FY26 just start হয়েছে অর্থবর্ষ, তো FY26-এর কী কী এস্টিমেট দেয় তার উপরও কিন্তু নজর থাকবে। তো 9 এপ্রিল মাথায় রাখবেন, খুব ইম্পর্টেন্ট ডেট, যেটা আজকে থেকে অর্থাৎ 7 এপ্রিল থেকে কিন্তু মিটিং চালু হয়েছে এমপিসির মিটিং। আলোচনা এই পর্যন্তই। এই আলোচনায় যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলো জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন, কারণ আপনার কষ্টের টাকাটা কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করবেন বা ট্রেডিং করবেন, যা করবেন করবেন।
তো এটাকে এই ভিডিওতে যেসব কোম্পানি নিয়ে আলোচনা করলাম, প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।